টাকার পিছনে দৌড়াইলে জীবনে হয়তো অনেক টাকা পাওয়া যায়, কিন্তু শান্তি পাওয়া যায় না। শান্তির জন্য আল্লাহর রহমত প্রয়োজন। ওই যে দেখতে পারতেছেন যে কত শান্তিতে আলহামদুলিল্লাহ বসে আছি গাছতলায়, ন্যাচারাল পরিবেশে। যদি কোটি কোটি টাকা ইনকাম করি তাহলে কিন্তু এরকম শান্তি পেতাম না। জীবনটাকে উপভোগ করতে হবে টাকা পয়সার ইনকামের পাশাপাশি। আমরা অনেক টাকার পিছনে দৌড়াই সবাই, এই টাকা ইনকাম করবো কোটি কোটি কীভাবে, কিন্তু আস্তে আস্তে নিজের জীবনটা শেষ হয়ে যায় এটা চিন্তা করি না। তো আপনাদেরকে শুধু এটাই বলবো যে শান্তি যদি পেতে চান তাহলে আল্লাহর রহমত দরকার এবং নিজের একটু চেষ্টা থাকার প্রয়োজন। কারণ কি টাকা যদি কামাই, তাহলে নামাজ রোজা না করি, আল্লাহকে না ডাকি, তাহলে কি শান্তি কি এমনিতে বর্ষিত হবে? তো আল্লাহর রহমত পেতে হলে আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর কাজ করতে হবে, আল্লাহর বিধান অনুযায়ী চলতে হবে, তাহলে মনে শান্তি আসবে। আর যদি আমরা টাকার পিছনে শুধু দৌড়াই, টাকার পিছনেই দৌড়াই, তাহলে আল্লাহর নিয়ামত আদায় না, আল্লাহর কাজ না করি, তাহলে শান্তি আমরা কোথায় থেকে পাবো? এইটুকুই, আর কিছু বলার নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এরকম গ্রামীণ ভিডিও পেতে সৈয়দ রাসেল আহম্মেদ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।